মা কেন নির্লজ্জ বেহায়া, অঙ্ক ইংরাজি বোঝে না আর বলে মিথ্যে কথা। একটা রুটি চাইলে দুটো নিয়ে আসে, কোথাও যাওয়ার সময় কুড়ি টাকা চাইলে পঞ্চাশ টাকা পকেটে ঢুকিয়ে দেয়। মা ইংরাজি বোঝে না, I hate you বললে উল্টে না বুঝে ছেলেকে ভালোবেসে বুকে টেনে নেয়। মা মিথ্যেবাদী, না খেয়ে বলে খেয়েছি, পেটে খিদে থাকা সত্ত্বেও নিজে না খেয়ে প্রিয় খাবারটা ছেলের জন্য যত্ন করে তুলে রাখে। মা বোকা, সারা জীবন কলুর বলদের মতো রান্নাঘর আর আমাদের ভালো মন্দর পিছনে কাটিয়ে দেয়। মা চোর, বন্ধুদের সাথে পিকনিকে যাব বললে রাতেই বাবার পকেট থেকে টাকা চুরি করে আমাকে দিয়ে দেয়। মা নির্লজ্জ, মাকে কতবার বলি আমার জিনিসে যেন হাত না দেয়, তবুও মা নির্লজ্জের মতো আমার এলোমেলো পড়ে থাকা জিনিসগুলো নিজের হাতে গুছিয়ে রাখে। মা বেহায়া, আমি কথা না বললেও জোর করে এসে বেহায়ার মতো গায়ে পড়ে কথা বলে। রাতে ঘুমের ঘোরে আমাকে দরজা দিয়ে উঁকি মেরে দেখে যায়। মায়ের কোনো কমন সেন্স নেই। আমার প্লেটে খাবার কম দেখলে কেমন জানি করে, খোকা এত খাবার কম কেন, এই বলে প্লেটটা ভর্তি করে দেয়। এত খাবার পরেও মায়ের চোখে যেন কতদিনের না খাওয়া ছেলে আমি। মা কেয়ারলেস, নিজের কোমরের ব্যথা পিঠের ব্যথা ধুকে ধুকে মারা গেলেও কখনো ঔষধের কথা বলে না, অথচ আমাদের একটা কাশিতে তার দিনটা যেন ওলট পালট হয়ে যায়। ডাক্তার হাকিম বৈদ্য সব এক করে বসে। মা আনস্মার্ট। মা আনস্মার্ট। অনেকের মায়ের মতো করে মা দামি দামি শাড়ি পরে না, ভ্যানিটি ব্যাগ ঝুলিয়ে স্মার্টফোন হাতে নিয়ে ঘুরতেও যায় না। সারাদিন খালি রান্নাঘর আর আমাদের ভালো মন্দর চিন্তায় পূর্ণ হয়ে জীবনটা কাটিয়ে দেয়। মা স্বার্থপর, নিজের সন্তান ও স্বামীর জন্য মা দুনিয়ার সব কিছু ত্যাগ করতে পারে। পৃথিবীর সবচেয়ে খারাপ বোধ হয় মা। তাই বুঝি আমরা সন্তানেরা তাদের এত কষ্ট দেই, তবুও তাদের পরিবর্তন হয় না। প্রতিদিন এইসব আচরণগুলো বারবার তারা করে। একটু বড় হয়ে গেলে আমরা তাদের বৃদ্ধাশ্রম বা জীবন থেকে দূরে রাখি, তবুও তারা বোকার মতো আল্লাহর কাছে সব সময় আমাদের জন্য প্রার্থনা করে। সারা জীবনটা আমাদের খালি ভালোবাসা দিয়েই যায়, বিনিময়ে দিনে একবারও হলেও সন্তানের মুখের আদর করে মা ডাক শুনতে চান। তারা কত নির্বোধ, তাই না? হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। প্রতিদিনের ন্যায় আজও একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। এটা ছিল ছোলার ডালের হালুয়া। তো ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম তিন ঘন্টার মতো, তারপরে সেগুলোকে ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। চাইলে শিলবাটাতে বেটে নিতে পারো। তারপরে ঘিয়ের ঘি দিয়ে কড়াইতে ভালো করে ভেজে নিতে হবে। যখন দলা পাকিয়ে যাবে ভয় পাবে না, একটু একটু করে নাড়তে নাড়তে দলাগুলো পুরো ছাড়িয়ে ছাড়া ছাড়া হয়ে যাবে।
তারপরে দুধে এলাচ, চিনি, চিনিটা যে যেমন খাবে সামান্য লবণ দিয়ে ভালো করে ফুটিয়ে সেই ভেজে রাখা ছোলার ডালগুলো এর ভিতরে দুধের ভিতরে ছেড়ে দিতে হবে। আর কালারের জন্য এখানে আমি একটু ফুড কালার ইউজ করেছি, যে যেমন কালার বা না দিলেও চলে। তো যাই হোক, আমি শবে বরাতে রুটিতে খাওয়ার জন্য এভাবে পাতলা করে নিয়েছিলাম। আর যদি মনে করো বরফি টাইপের করব, তো এখানে আরও কিছুক্ষণ ধরে জ্বালাতে হবে, নাড়তে হবে আর কি। আর নামানোর আগে কিন্তু আর একটু ঘি দিয়ে দেবে। আমি এখানে অল্প নামিয়ে নিয়েছিলাম রুটি দিয়ে খাওয়ার জন্য। তারপরে কিছুটা আরও কিছুক্ষণ ধরে জ্বালিয়ে জ্বালিয়ে টাইট করে নিয়েছিলাম। তারপরে সেটাকে ফ্রিজে দিয়েছিলাম একটা পাত্রের মধ্যে। তারপরে ছোট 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 করে বরফি আকারে কেটে নিয়েছিলাম। আজ এ পর্যন্তই আমার রেসিপি। যদি রেসিপি ভালো লাগে লাইক দিয়ে পাশে থাকবে। আর কথা ও রেসিপি যদি দুটোই ভালো লাগে আমার একটাই অনুরোধ, শেয়ার করে দেবে, তাহলে তোমার কাছের বন্ধুরা ভিডিওটা পেয়ে যাবে। আর thank you এতক্ষণ আমার বকবকানি শোনার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।